ভুলে যাওয়ার মতো এক সময় পার করছে ব্রাজিলের ফুটবল। ভালো সময় হুটহাট উঁকি দিলেও ধারাবাহিকতা দেখতে পারছে না দলটি। কাতার বিশ্বকাপে শুরু হওয়া দুঃসময় কাটেনি। কোপা আমেরিকা ব্যর্থতার পর বিশ্বকাপ বাছাই পর্বেও ম্যাচ হেরেছে দরিভাল জুনিয়রের দল। সর্বশেষ চলতি মাসে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ হেরেছে ব্রাজিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্ট তালিকায়ও বেশ পিছিয়ে। দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই আট ম্যাচে মাত্র দশ পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরে ব্রাজিল। শীর্ষে থাকা আর্জেন্টিনার চেয়ে আট পয়েন্টের ব্যবধানে পিছিয়ে তারা। দলের এমন পরিস্থিতিতে সবাই তাকিয়ে নেইমারের ফেরার দিকে। ব্রাজিলের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা নেইমার চোটের কারণে মাঠের বাইরে আছেন গত বছরের অক্টোবর থেকে। তবে ব্রাজিল সমর্থকদের নেইমারকে মাঠে দেখার প্রত্যাশা সম্ভবত এখনই পূরণ হচ্ছে না। নেইমারের জন্য সবাইকে আরেকটু ধৈর্য ধরতে বলে অক্টোবরের বিশ্বকাপ বাছাইয়ের জন্য দল ঘোষণা করেছে দরিভাল। কদিন আগে নেইমারের ক্লাব আল হিলালের কোচ বলেছেন, নেইমার এখনও মাঠে ফেরার জন্য প্রস্তুত নন।